সোনাতলা ট্রেন, বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি থামাইছিলাম। তো আমার সাথে পরিচালকের কথা হইলো, তা পরিচালক আমাদেরকে কিছু আশ্বাস দিতে পারলো না। তো আমাদের এখানে সচিব যিনি ছিলেন তার সাথে আমার কথা বলে দিছে যে সচিব আমাদের সোমবার পর্যন্ত আলটিমেটাম টাইম দিছে যে সোমবারের মধ্যে আমাদের বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি যেভাবেই হোক, যদি আমরা যোগ্য হয়ে থাকি, আমি তাদেরকে বলছি যদি সোনাতলার মানুষ এতে সুবিধা পাবে না, আশেপাশে যেসব থানা আছে, যেমন ধরতে পারেন আপনি সাঘাটা আছে, জুমারবাড়ির লোকজন আছে, সিচেরপাড়া আছে, বালুয়াহাট আছে, সর্বতরের জনগণের সবার প্রেক্ষিতে তো এটা যদি আমরা করি সব ধরনের লোকেরা এর থেকে সুবিধা পাবে। এখানে আপনি বলতে পারেন অর্থনৈতিক সুবিধা আছে, যাতায়াত সুবিধা আছে, সামাজিক সুবিধা আছে, আরও নানান ধরনের সুবিধা পাবে। তো এই সব কথা আমি আপনাদের সবার পক্ষ থেকে জানাইছিলাম। তো তারা আমাদেরকে সোমবার পর্যন্ত সময় দিয়েছে যে সোমবারের মধ্যে আপনাদের এটা যদি আমরা যোগ্য দাবিদার হয়ে থাকি তো আমাদেরকে স্টপেজ দিবে, এই ধরনের আমাদের আশ্বাস দিয়েছে। তো আমরা কোনোভাবে এই হচ্ছে আমাদের দাবিটা ফুলফিল না করতে পারি, তো আমরা আবার ইনশাল্লাহ আগামীতে আমাদের পদক্ষেপ থাকবে। তো হচ্ছে যেভাবেই হোক আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। থাকেন।